আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, গ্রামার ক্লাস উনত্রিশে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো Changing Word. চেঞ্জিং ওয়ার্ডের মধ্যে আজকে আমি তোমাদেরকে শেখাবো অ্যাডভার্ব। অ্যাডভার্ব থেকে প্রতি বছর তোমাদের একটি করে প্রশ্ন কমন আসে। তোমাদের ক্লাস এখন থেকে প্রতিদিন রাত আটটায় নেওয়া হবে। তোমাদের যাদের কাছে Sure A plus এই সাজেশন বইটি রয়েছে তারা এই বইয়ের পেজ নম্বর একশো একচল্লিশ বের করো। Top hundred changing word suggestion and answer. তো প্রথমে আমি তোমাদের চেঞ্জিং ওয়ার্ডের সাজেশন দিয়ে দিব। এক নম্বরে তোমাদের অ্যাডভার্ব থেকে প্রতি বছর একটি করে Changing Word আসে। নাউন থেকে তোমাদের এক থেকে দুইটি Changing Word থাকে। অ্যাডজেক্টিভ থেকে তোমাদের প্রতি বছর এক থেকে দুইটি Changing Word আসবে এবং ভার্ব থেকে প্রতি বছর এক থেকে দুইটি Changing Word আসে। তো কোনো বছর নাউন থেকে একটি, অ্যাডজেক্টিভ থেকে একটি এবং ভার্ব থেকে একটি এবং অ্যাডভার্ব থেকে প্রতি বছর একটি করে মোট চারটি Changing Word তোমাদের পরীক্ষায় আসবে এবং একটি করে বাক্য রচনা করতে হবে। একটিতে মার্ক হলো এক, চার একে চার মার্ক। আজকে মূলত আমি তোমাদেরকে অ্যাডভার্ব শেখাবো। এই অ্যাডভার্ব থেকে প্রতি বছর একটি করে Changing Word কমন আসে। Changing word শর্টকাট রুলস। প্রথমে তোমাদেরকে শেখাবো অ্যাডভার্ব, কিভাবে অ্যাডভার্ব রূপান্তর করতে হয়। তোমাদের পরীক্ষায় যে অ্যাডভার্বটি রূপান্তর করতে বলবে সেই অ্যাডভার্ব যে ওয়ার্ডটি দেওয়া থাকবে, অ্যাডভার্বের জন্য যে ওয়ার্ডটি দেওয়া থাকবে সেই ওয়ার্ডের সাথে সিম্পলি এল ওয়াই যুক্ত করে অ্যাডভার্বে রূপান্তর করা যায়। অ্যাডজেক্টিভের সাথে যদি এল ওয়াই যুক্ত করা যায় তাহলে সেটি অ্যাডভার্বে রূপান্তরিত হয়। এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার অ্যাডজেক্টিভ এই ওয়ার্ডটি আমরা কিভাবে করব বা এটি কিভাবে রূপান্তর করতে হয়? সাধারণত অ্যাডভার্ব রূপান্তর করার জন্য যে ওয়ার্ডগুলো দেওয়া থাকে সেই ওয়ার্ডগুলোর সাথে এল এবং ফুল যুক্ত করে সাধারণত অ্যাডজেক্টিভ করা হয় এবং এই অ্যাডজেক্টিভকে আবার এল ওয়াই যুক্ত করে অ্যাডভার্বে রূপান্তর করতে হয়। এবার এক্সাম্পলে চলে যাই, তাহলে তোমরা বুঝতে পারবা। প্রথমে দিয়েছি ওয়ার্ড এবং এরপরে দিয়েছি অ্যান্সার। তো প্রথমে দেখো দেওয়া আছে ওয়ার্ম, এই ওয়ার্ডটির অ্যাডভার্ব কি হবে সেটি রূপান্তর করতে বলেছে। তো এখন যেখানে ওয়ার্ডগুলো আমি এখানে এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এই ওয়ার্ডগুলোকে আমি অ্যাডভার্বে রূপান্তর করব। তো দেখো অ্যাডভার্বে রূপান্তর করতে হলে খুব সহজ বুদ্ধি হলো ওয়ার্ডটির সাথে এল ওয়াই যুক্ত করে দিলে অ্যাডভার্বে রূপান্তর হয়। তো ওয়ার্মের অ্যাডভার্ব হলো ওয়ার্মলি। এরপরে দেখো হেস্টোরি, তো হেস্টোরি এর অ্যাডভার্ব রূপান্তর করতে বলেছে। তো দেখো হিস্টোরি, হিস্টোরি কিন্তু অ্যাডজেক্টিভ না, যেহেতু হিস্টোরি, হিস্টোরি অ্যাডজেক্টিভ নয়, সুতরাং তোমাদের আগে হিস্টোরিকে অ্যাডজেক্টিভে রূপান্তর করতে হবে। তো দেখো অ্যাডজেক্টিভ হিস্টোরি এর, তো দেখো হিস্টোরি এর অ্যাডজেক্টিভ হলো হিস্টোরিক্যাল, এখানে এল যুক্ত করে অ্যাডজেক্টিভে রূপান্তর করা হয়েছে এবং এর সাথে এখন তোমাদেরকে এল ওয়াই যুক্ত করতে হবে। তো এল ওয়াই যুক্ত করে দিলাম, হয়ে গেল হিস্টোরিক্যালি। এটি হলো অ্যাডভার্ব। অর্থাৎ যদি কোনো ওয়ার্ড অ্যাডজেক্টিভে দেওয়া না থাকে তাহলে প্রথমে তোমাদের সেই ওয়ার্ডটিকে অ্যাডজেক্টিভে রূপান্তর করতে হবে এবং এরপরে এল ওয়াই যুক্ত করে তা অ্যাডভার্বে রূপান্তর করতে হবে। এখানে ওয়ার্ম, এই ওয়ার্ম ওয়ার্ডটি কিন্তু অ্যাডজেক্টিভ, যেহেতু এটি অ্যাডজেক্টিভ সুতরাং তোমাদের এর সাথে সিম্পলি এল ওয়াই যুক্ত করে অ্যাডভার্বে রূপান্তর করা হয়েছে। এরপরে দেখো ট্রুথফুল, তো দেখো এই ওয়ার্ডটি কিন্তু নিজে অ্যাডজেক্টিভ, সুতরাং তোমাদেরকে এর সাথে সিম্পলি এল ওয়াই যুক্ত করে অ্যাডভার্বে রূপান্তর করতে হবে। তো থটফুল, থটফুলের অ্যাডভার্ব হলো থটফুলি। এরপরেরটি দেখো কাইন্ডনেস, তো দেখো এটি কিন্তু নাউন। প্রথমে এই ওয়ার্ডটিকে তোমাদেরকে অ্যাডজেক্টিভে রূপান্তর করতে হবে। তো দেখো এই কাইন্ডনেসের অ্যাডজেক্টিভ হলো কাইন্ড, এর সাথে তোমাদেরকে এল ওয়াই যুক্ত করে অ্যাডভার্বে রূপান্তর করতে হবে। কাইন্ডনেসের অ্যাডভার্ব হলো কাইন্ডলি। এরপরে দেখো ন্যাশন, এই ন্যাশন ওয়ার্ডটি কিন্তু নাউন, কারণ শেষে টিআইওএন আছে। প্রথমে এই ওয়ার্ডটিকে তোমাদেরকে অ্যাডজেক্টিভে রূপান্তর করতে হবে। তো দেখো ন্যাশন আছে, তো ন্যাশনের অ্যাডজেক্টিভ হলো ন্যাশনাল, এর সাথে এখন এল ওয়াই যুক্ত করতে হবে। তো এল ওয়াই যুক্ত করে দিলাম, হয়ে গেল ন্যাশনালি। প্রথমে যে ওয়ার্ডটি আছে সেই ওয়ার্ডটিকে দেখতে হবে যে অ্যাডজেক্টিভে আছে কিনা। যদি অ্যাডজেক্টিভে থাকে তখন সেটিকে সরাসরি এল ওয়াই যুক্ত করে অ্যাডভার্বে রূপান্তর করা যায়, কিন্তু সেটি যদি নাউন বা অন্য কোনো পার্ট অফ স্পিচে থাকে তখন প্রথমে সেটিকে পরিবর্তন করে অ্যাডজেক্টিভে রূপান্তর করতে হবে এবং এরপরে তার সাথে এল ওয়াই যুক্ত করে অ্যাডভার্বে রূপান্তর করতে হবে। এরপরে ভার্বটি দেওয়া আছে পপুলার, তো পপুলারের অ্যাডভার্ব হলো পপুলারিটি, তো এখানে টিওয়াই যুক্ত করে অ্যাডভার্বে রূপান্তর করা হয়েছে। এরপরে দেখো অ্যাক্সিডেন্ট, তো অ্যাক্সিডেন্ট এই ওয়ার্ডটি কিন্তু অ্যাডজেক্টিভ নয়, সুতরাং প্রথমে এটিকে অ্যাডজেক্টিভে রূপান্তর করতে হবে। তো অ্যাক্সিডেন্টের অ্যাডজেক্টিভ হলো অ্যাক্সিডেন্টাল, এর সাথে এল ওয়াই যুক্ত করে দিব, হয়ে যাবে অ্যাক্সিডেন্টালি। অর্থাৎ প্রথমে অ্যাডজেক্টিভে রূপান্তর করলাম, এরপরে এর সাথে এল ওয়াই যুক্ত করে অ্যাডভার্বে রূপান্তর করে দিলাম। এরপরে দেখো ব্রিফ, তো ব্রিফ এর অ্যাডভার্ব হলো ব্রিফলি, তো এলওয়াই যুক্ত করে সিম্পলি ভাবে এটিকে আমি অ্যাডভার্বে রূপান্তর করলাম। এরপরে দেখো ন্যাচারাল, তো ন্যাচারালের সাথে আমি এলওয়াই যুক্ত করে করে দিব ন্যাচারালি। এরপরে দেখো মরাল, মরালের অ্যাডভার্ব কি? তো মরালের অ্যাডভার্ব হলো মরালি, এলওয়াই যুক্ত করে এটিকেও অ্যাডভার্বে রূপান্তর করলাম। এরপরে দেখো উইসডম, উইসডমের অ্যাডভার্ব কি? উইসডমের অ্যাডভার্ব হলো, তো উইসডমের অ্যাডভার্ব হলো উইসলি, তো এখানে উইসলি করে দিলাম। এরপরে দেখো কাইন্ডনেস, এই প্রশ্নটির আগে আমি অ্যান্সার করে দিয়েছি। তো এই ওয়ার্ডটিকে আগে তোমাদেরকে অ্যাডজেক্টিভে রূপান্তর করতে হবে ট্রাজিক্যাল, এরপরে এলওয়াই যুক্ত করতে হবে ট্র্যাজিক্যালি। এরপরে দেখো ফিলিং, তো ফিলিং এর অ্যাডভার্ব কি? তো ফিলিং এর অ্যাডভার্ব হলো ফিলিংলি, এলওয়াই যুক্ত করে এটিকে আমি অ্যাডভার্বে রূপান্তর করলাম। এরপরে দেখো সাকসেস, তো এই সাকসেসকে আগে তোমাদেরকে অ্যাডজেক্টিভে রূপান্তর করতে হবে সাকসেসফুল, এর সাথে এলওয়াই যুক্ত করতে হবে, এলওয়াই যুক্ত করলে অ্যাডজেক্টিভে রূপান্তরিত হয় সাকসেসফুলি। এরপরে দেখো ইউজুয়াল, তো ইউজুয়ালের সাথে এলওয়াই যুক্ত করে দিব, ইউজুয়ালের সাথে এলওয়াই যুক্ত করে দিলে হয়ে যাবে ইউজুয়ালি। এরপরে দেখো মেন্টাল, এল থাকলে বুঝতে হবে সেটি অ্যাডজেক্টিভ, এর সাথে এলওয়াই যুক্ত করে তোমাদেরকে অ্যাডভার্বে রূপান্তর করতে হবে মেন্টালি। এরপরে দেখো বোট, তো বোটের সাথে এলওয়াই যুক্ত করে তোমাদেরকে লিখতে হবে বোটলি। এরপরে দেখো স্যাটিসফাই, স্যাটিসফাই এর অ্যাডভার্ব হলো স্যাটিসফ্যাক্টরিলি। তো এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার আপনি যেভাবে পড়াচ্ছেন আমরা কিভাবে বুঝবো কোনটি অ্যাডজেক্টিভ আবার কোনটি নাউন কোনটি অ্যাডভার্ব? তো দেখো Changing Word মূলত হলো প্র্যাকটিসের বিষয়। আমি তোমাদেরকে যেগুলো পড়াচ্ছি তোমরা এগুলো হুবহু মুখস্থ করো, পরীক্ষার প্রশ্ন এগুলো থেকেই বারবার রিপিট হয়। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul twenty four publication বের করেছে Sure A plus degree third year English shortcut suggestion and solution pass course hand note দুই হাজার চব্বিশ, Examination দুই হাজার বাইশ, কম্পালসরি ইংলিশ। এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে এ প্লাস নিয়ে no tension, hundred percent guarantee. তোমরা এই বইটির মধ্যে কি কি পাবা এখন আমি সে সম্পর্কে তোমাদের জানিয়ে দিব। তো প্রথমে আলোচনা করব রাইটিং পঞ্চাশ মার্ক। তোমাদের রাইটিং পঞ্চাশ মার্কের জন্য এই বইটির মধ্যে কি কি পাবা এবং তোমাদেরকে কতটুকু পড়তে হবে।
তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, দুটি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, একটি ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার কৌশল, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, দুটি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল এবং একটি মাত্র এসে দিয়ে সকল এসে লেখার কৌশল। আমি তোমাদেরকে এখানে যতগুলো আইটেম দেখালাম এই আইটেমগুলোর শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং এই আইটেমগুলোর সাথে top three, top five, top seven suggestion এবং অ্যান্সারও দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায়। ইনশাআল্লাহ আমি সাজেশনের মধ্যে যেগুলো দিয়ে রেখেছি এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না। এবার চলে যাব গ্রামার আইটেমে। তোমাদের গ্রামারে মার্ক থাকবে বিশ মার্ক। তোমাদেরকে কতটুকু পড়তে হবে এবং কোন কোন আইটেমগুলো পড়তে হবে। Right form of verb, W H question, changing word, rearrange, fill in the blank, punctuation, antonyms, translation Bangla to English. তোমরা এখানে যে আইটেমগুলো দেখতেছো এই সকল আইটেমের বেসিক রুলস এবং magic rules, top hundred suggestion and technique, shortcut মাত্র তিরিশটি পঁয়ত্রিশটি এগুলো শর্টকাট দেওয়া আছে, all board question solution, exam test. অর্থাৎ এখানে যে আইটেমগুলো দেখতেছো এই আইটেমগুলো এভাবে সাজানো রয়েছে। ইনশাল্লাহ আমি যেভাবে বইটি সাজিয়েছি এর বাইরে তোমাদের গ্রামার প্রশ্ন আসবে না। এখানে বিশ মার্কের মধ্যে তোমরা ইনশাল্লাহ হুবহু বিশ মার্কেই কমন পাবা। আর একটা বিষয় তোমাদের থাকে প্যাসেজ রাইটিং, এখানে মার্ক থাকে দশ মার্ক। এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার technique, top hundred passage word suggestion and answer, top five passage writing suggestion and answer দিয়ে দেওয়া আছে। এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। পরীক্ষা খাতা লেখার নিয়ম এবং ডিগ্রি বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ, Examination দুই হাজার একুশ এই সাজেশন বইটির মধ্যে পেয়ে যাবা। এই সাজেশন বইটির পেজ সংখ্যা দুইশোটি, বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে। এখন আলোচনা করব তোমরা কিভাবে Sure A plus এই সাজেশন বইটি অর্ডার করবা। সাজেশন নেওয়ার নিয়ম, প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করবা। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা ডিগ্রি ইংলিশ দুই হাজার চব্বিশ। এরপর আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। কুরিয়ার চার্জ একদম ফ্রি। টাকা পেলে তোমার নাম ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই সাজেশন বইটি বাংলাদেশ কপিরাইট অফিস থেকে সনদপ্রাপ্ত তোমরা যারা ডিগ্রি বিএ এবং বিএসএস এর স্টুডেন্ট রয়েছে তাদের জন্য Raqibul twenty four publication বের করেছে ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট চূড়ান্ত সাজেশন দুই হাজার চব্বিশ, বিএ এবং বিএসএস বিভাগের জন্য সকল বিষয়, শিক্ষাবর্ষ দুই হাজার উনিশ দুই হাজার বিশ, Examination দুই হাজার বাইশ। তোমরা যারা বিএ এবং বিএসএস এর সাজেশন নিতে চাও তারা আমার ইমো এবং WhatsApp এ এস এম এস করো zero one seven double four double five nine four seven five. এই সাজেশন বইটির মূল্য মাত্র দুইশত পঞ্চাশ টাকা।